সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ওলামা বিভাগের লালমাই উপজেলার সম্মানিত সভাপতি হজরত মাওলানা মফিজুর রহমান মিয়াজি সাহেব, সহকারী অধ্যাপক, নেসারাবাদ সালেহিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, হাজীগঞ্জ, চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দিন কায়েমের প্রত্যয়দীপ্ত কাফেলা, জাতির মাথার মুকুট, বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন ওলামা বিভাগ ৫ নং পেরোল উত্তর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, ওলামা বিভাগ কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা আব্দুল খালেক, মঞ্চ উপবিষ্ট আছেন লালমাই উপজেলার নবনির্বাচিত আমির বিশিষ্ট আলেমীদ্বীন আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল হজরত মাওলানা আব্দুল নূর, মঞ্চ উপবিষ্ট আছেন ওলামা বিভাগ নাঙ্গলকোট উপজেলার সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশের অন্যতম প্রখ্যাত মুফাসসির কোরআন, ডালুয়া আলী মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক স্নেহাস্পদ মাওলানা আবুল হাশেম মোল্লা, হযরত ওলামায়ে কেরাম, খোতাবায়ে আযম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যিনি কোরআনের স্পিকার, ইসলামের স্পিকার ওলামায়ে কেরামের আজকের এই সম্মেলনে আমি আমার মতো গুনাহগারকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন এবং আমরা আজকে একসাথে পেরোল উত্তর ইউনিয়নের সকল সর্বস্তরের ওলামায়ে কেরাম একত্রিত হতে পেরেছি, এই জন্য কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি, প্রাণ ভরে ইখলাসের সাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের আর অনেক বক্তা রয়েছেন, তারা বক্তব্য দিবেন। আমি সংক্ষেপে আজকে আপনাদের সামনে দুটি বিষয়ে কথা বলতে চাই। প্রথম হচ্ছে, ওলামায়ে কেরাম আজ কেন একামতে দ্বীনের কাজে সক্রিয় না? এ কাজটা কাদের ছিল? আমি একটু আপনাদেরকে সংক্ষিপ্ত একটু ইতিহাসের দিকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই, একটু মনোযোগ দিয়ে যদি শোনেন দেখবেন। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে খোলাফায়ে রাশিদিন 30 বৎসর ক্ষমতা পরিচালনা করার পরে প্রায় 1700 শতাব্দী পর্যন্ত, 1700 সাল পর্যন্ত সারা পৃথিবীর নেতৃত্বটা ছিল মুসলমান শাসকদের হাতে। 1700 শতাব্দীর পরে যখন বিশেষ করে ভারতীয় এই উপমহাদেশে, যে দেশে আমরা ইসলামী হুকুমত কায়েম করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, এটা ছিল ভারতীয় উপমহাদেশ। 1700 শতকে যখন মুসলিম শাসকদের পতন ঘটল মীর জাফরদের কারণে, এরপরে ভারতীয় উপমহাদেশে সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন, সর্বশ্রেষ্ঠ শাইখুল হাদিস, আমাদের সকলের কাছে পরিচিত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি দেখলেন, মুসলমানদের রাষ্ট্রপ্রধানরা এতদিন পর্যন্ত 1700 বৎসর পর্যন্ত রাসূলের ইন্তেকালের পরে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু মুসলমানদের ডিগবাজির কারণে, প্রতারণার কারণে, মুসলমান শাসকদের ভিতরে নৈতিক অবক্ষয়ের কারণে মুসলমানদের হাত থেকে ক্ষমতার পালাবদল হয়েছে। তখন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি 18 শতকের শুরুতে তিনি এই ভারতীয় উপমহাদেশে আলা মিনহাজিন নবুওয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া, খোলাফায়ে রাশিদিনের রেখে দেওয়া সেই আদর্শকে বাস্তবায়নের নিমিত্তে তিনি এই ভারতীয় উপমহাদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তিনি প্রচেষ্টা শুরু করলেন। কিন্তু মুহাদ্দিস সাহেব শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি এই কার্যক্রম শুরু করে, এই আন্দোলন শুরু করে তিনি বেশি দিন টিকতে পারেন না, এরপরে তিনি ইন্তেকাল করেছেন। ওনার রেখে যাওয়া একামতে দ্বীনের এই কাজের ওনার ইন্তেকালের পরে এর দায়িত্ব নেন উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাই, সাইদ আহমদ বেরলভী রহমতুল্লাহি আলাই। তারা দুজন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর সে চিন্তাধারার আলোকেই একামতে দ্বীন, এই ভারতীয় উপমহাদেশে দ্বীন কায়েমের জন্য তারা তখন একটি সংগঠন কায়েম করেন। সেটা ছিল তৎকালীন ভারতীয় উপমহাদেশের উত্তর এবং পশ্চিম প্রদেশে। তারা দুজন ঐকান্তিক প্রচেষ্টা করে ভারতীয় উপমহাদেশের উত্তর এবং পশ্চিম সীমান্তবর্তী দুইটা প্রদেশে ইসলামী হুকুমত একামতে দ্বীন তারা প্রতিষ্ঠা করেছেন। আলহামদুলিল্লাহ বলি। এটা 18 শতাব্দীর শুরুর দিক থেকে যখন প্রতিষ্ঠা করলেন, তখন ইংরেজরা এদেশ শাসন করে। ইংরেজ এবং ভারতীয় শিখরা তখন এই দুইজন আলেমকে টার্গেট করে, ইসলামী আন্দোলনের তখনকার যত আলেম ছিলেন এদেরকে টার্গেট করে সেই বালাকোটের প্রান্তরে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সে রক্তক্ষয়ী সংঘর্ষে ইসলামের সিপাহসালার শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই এবং সাইদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইকে নির্মমভাবে তারা শাহাদাত বরণ করান, তাদেরকে হত্যা করান। এদের ইন্তেকালের পরে যে ইসলামী আন্দোলন কায়েমের এই ভারতীয় উপমহাদেশে যে চেষ্টা এবং প্রচেষ্টা ছিল, এটার ভিতরে কিছু একটা দমিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা গেল। ওলামায়ে কেরাম সত্য কথা বলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করলো। কিন্তু ইংরেজরা যারা এই দেশটা পরিচালনা করতেন, এই ভারতীয় উপমহাদেশ, তখন এই ইংরেজদের মানে সরকারি বিভিন্ন দেওবন্দ মাদ্রাসার আবুল কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যিনি দেওবন্দের প্রতিষ্ঠাতা, তখন তিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। লক্ষ্য ছিল এই দেওবন্দ মাদ্রাসা কায়েম করার, এই ভারতীয় উপমহাদেশে ইসলামী হুকুমত কায়েম করা। এই ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে স্যার সৈয়দ আহমদ আলীগড় শিক্ষা আন্দোলনের বিরুদ্ধে তখন এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। সম্মানিত ভাইরা, আমরা দেখলাম দেওবন্দ মাদ্রাসা হলো যেই লক্ষ্যকে টার্গেট করে, যে উদ্দেশ্যকে টার্গেট করে একামতে দিন, দেখা গেল বাংলাদেশে, ভারতীয় উপমহাদেশে হাজার হাজার মাদ্রাসা, কিন্তু আজকে দেওবন্দ মাদ্রাসা তখন হয়েছে, আজকে সময়ের বিবর্তন বনে প্রায় 250 বছর পরে এই তিন দেশে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ মাদ্রাসার সংখ্যা তখন ছিল খুবই কম। এখন মাদ্রাসার সংখ্যা আলিয়া হোক, কওমি হোক, যে কোনো নেশাবের হোক, মাদ্রাসার সংখ্যা বাড়ছে নাকি কমছে? কিন্তু ভারতীয় উপমহাদেশে আজ পর্যন্ত একামতে দিন কি কায়েম হয়েছে? কেন হয় নাই? তার কারণটা ছিল ওলামায়ে কেরামের ঐক্যের ভিতরে বাধাটা ছিল। আপনারা জানেন, এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম কিন্তু কওমি মাদ্রাসা তৈরি হয় নাই। এই ভারতীয় উপমহাদেশে 1700 শতাব্দীর শেষের দিকে সর্বপ্রথম আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, সেটা ছিল কলিকাতা আলিয়া মাদ্রাসা 1780-তে। এই 1780-তে কলিকাতা মাদ্রাসা হওয়ার পরে আপনারা জানেন এখন যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, ফাজিল ডিগ্রি কলেজ ইত্যাদি কলেজে এই যে প্রিন্সিপাল অধ্যক্ষ যে পদটা, এটা কিন্তু 1900 শতাব্দীর একটু আগে যখন মাদ্রাসা দেখা গেল ছোট হুজুর বড় হুজুরদের দ্বন্দ্ব শুরু হয়ে গেল, ছাত্রদের দ্বন্দ্ব শুরু হয়ে গেল, তখন অধ্যক্ষ পোস্ট সৃষ্টি হয় 1800 শতাব্দীর মাঝামাঝি 1850 থেকে। সৃষ্টি হওয়ার পরে সর্বপ্রথম আলিয়া মাদ্রাসা সর্বপ্রথম প্রিন্সিপাল যিনি ছিলেন, ওনার ছিলেন একজন খ্রিস্টান। এই কলিকাতা আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম যিনি প্রিন্সিপাল ছিলেন উনি ছিলেন একজন খ্রিস্টান, নাম ছিল ওনার এলায়াস স্পেঙ্গার। ওনার পরে প্রায় আমি দেখছি 26 বছর পর্যন্ত, 26টা প্রায় 75 বছর পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে যতগুলো আলিয়া মাদ্রাসা হয়েছে, সকল আলিয়া মাদ্রাসাগুলোতে প্রায় 75 বছর পর্যন্ত 26 জন প্রিন্সিপাল, একজনও মুসলমান ছিল না, সবগুলো খ্রিস্টান ছিল। কথা কি বুঝাতে পারছি? সবগুলো খ্রিস্টান ছিল। তাদের সেই রচিত সিলেবাসে আলিয়া মাদ্রাসা চলছে, যার কারণে ওই সিলেবাসের কারণে এদেশে ইকামতে দিন কায়েম হয় নাই। 1925 সাল পর্যন্ত এই খ্রিস্টানরা এই আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, যার কারণে তারা জিহাদের আয়াতগুলো সিলেবাসে আনে নাই, যার কারণে তারা একামতে দিনের আয়াতগুলো সিলেবাসে আনে নাই, না এনে এমনভাবে সিলেবাসটা তারা প্রণয়ন করেছে যাতে করে ওলামায়ে কেরাম জেহাদ থেকে পিছনে থাকেন। সর্বশেষ 1925 সালে সর্বপ্রথম আলিয়া মাদ্রাসায় একজন মুসলিম অধ্যক্ষ নিয়োগ পান, যার নাম হচ্ছে প্রথম মুসলিম অধ্যক্ষ খাজা কামাল উদ্দিন রহমতুল্লাহি আলাই। তিনি সর্বপ্রথম আলিয়া মাদ্রাসার প্রথম মুসলিম অধ্যক্ষ তিনি খাজা মাওলানা কামাল উদ্দিন রহমতুল্লাহি আলাই। সম্মানিত ভাইরা, আজকে দেখেন বাংলাদেশের, আপনাদেরকে আমি একটু হিসাব দিই, বাংলাদেশের একটু সংক্ষিপ্ত আপনাদেরকে হিসাব দিই। বাংলাদেশে বর্তমানে প্রায় আলিয়া মাদ্রাসার সংখ্যা ৯,০০০-এর উপরে, প্রায় ১০,০০০-এর কাছাকাছি। আলিয়া মাদ্রাসার বর্তমান ছাত্র সংখ্যা প্রায় ৪৬ লক্ষাধিক। বর্তমান আলিয়া মাদ্রাসা বাংলাদেশে ছাত্র সংখ্যা প্রায় ৪৬ লক্ষের উপর। আর এই বাংলাদেশে কওমি মাদ্রাসার সংখ্যাটা শোনেন, যে কওমি মাদ্রাসাগুলো নিবন্ধিত, সরকারি নিবন্ধিত কওমি মাদ্রাসার সংখ্যা হচ্ছে প্রায় ২৫,০০০। আর অনিবন্ধিত কওমি মাদ্রাসার সংখ্যা বাংলাদেশে প্রায় ৭০,০০০। তাহলে নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে বাংলাদেশে কওমি মাদ্রাসার সংখ্যা প্রায় ৯৫,০০০, আর আলিয়া মাদ্রাসার সংখ্যা হচ্ছে ১০,০০০। এর ভিতরে দেখেন আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করছে প্রায় ৪৬ লাখের উপর, আর কওমি মাদ্রাসায় ছাত্র বর্তমান অধ্যয়ন করতেছে প্রায় ৫২ লক্ষের উপর। প্রায় ১ কোটি ছাত্ররা কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা আজকে লেখাপড়া শিখছে, খেদমত করছে। কিন্তু এত মাদ্রাসা হলো, এত মার্কাজ হলো, একামতের দিন কি কায়েম হয়েছে? একামতের দিন কায়েম হয় নাই। কারণ এই মাদ্রাসাগুলো যে উদ্দেশ্যকে টার্গেট করে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে, মাদ্রাসাগুলো আজ সে টার্গেটে কিন্তু নাই। আজকের ওলামা সম্মেলনে আমি সে কথাটুকু বলতে চাই। প্রিয় উপস্থিতি, আমরা ইংরেজদের প্রায় ২৫০ বছর গোলামি করে, ২৫০ বছর গোলামি করে তৎকালীন সময় দেখা গেল এই দেশে যারা ইসলামী হুকুমতের কথা বলতেন, আবুল কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যখন ইকামতে দ্বীনের কায়েমের কথা বলতেন, তখন তাদেরকে গাপটি মেরে তাদেরকে গণ্ঠরোধ করা হয়েছে, তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। ২০০ বছর পরে আমরা দেখলাম ইংরেজরা যেরকম তাদের ক্ষমতাটাকে ফাঁকাপোক্ত করার জন্য এই দেশে তারা যেরকম হিন্দুদেরকে প্রাধান্য দিয়েছে, শিখদেরকে প্রাধান্য দিয়েছে, ২০০ বছর বা ২৫০ বছর সেই গোলামীর জিঞ্জিরের পরে যখন সেই ২০০৮ সালে এদেশে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তারা তাদের ক্ষমতাটাকে ফাঁকাভুক্ত করার জন্য এই দেশের সর্বসেক্টরে হিন্দুদেরকে তারা প্রাধান্য দিয়েছে। কথা ঠিক কিনা? তাদের কার্যক্রমের সাথে ইংরেজদের কার্যক্রমের কোনো অমিল নাই, প্রায় একই অভিন্ন কর্মসূচিতে তারা এগিয়ে গিয়েছে। আল্লাহর মেহেরবানিতে ৫ই আগস্টের পরে আমাদের ওলামায়ে কেরামদেরকে সত্য কথা বলার, সঠিক কথা বলার আমাদের সুযোগ হয়েছে। আমাদের এখন আজকে ৫ই আগস্টের পরে সঠিক কথা আমরা বলতে পারতেছি, কথা ঠিক আছে, কিন্তু এখনও কি এদেশে ইসলামী হুকুমত কায়েম হয়েছে? কায়েম হয় নাই। আমরা যারা আজকে ওলামায়ে কেরাম আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের দায়িত্ব এসেছে 5ই আগস্টের পর আমরা যখন সত্য কথা বলতে পারছি, আজকে আমাদের মেম্বারে, আজকে আমাদের খুতবাতে, আমাদের ওয়াজে আমরা তুলে ধরবো, কারো বিরুদ্ধে নয়, আমরা তুলে ধরবো এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয় ওলামায়ে কেরামের অবস্থান কি হবে, এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয় জনগণ কি উপকার পাবে, এদেশে যদি ইকামতে দিন কায়েম হয় মানুষ কতটুকু সুযোগ সুবিধা পাবে। কোরআনের সত্য কথাগুলো, কোরআনের সকল কথাগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, কোরআনের কথাটাই রাজনীতি, আমাদের অন্য কোনো কথা নাই, আমাদের কথা হচ্ছে কোরআনের কথাটাই আমাদের কথা। আজকের ওলামা সম্মেলনে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ফেরল উত্তর ইউনিয়ন ওলামা অধ্যুষিত একটি ইউনিয়ন। এটার অন্যতম কারণ হচ্ছে ফয়েজগঞ্জ মাদ্রাসা। ফয়েজগঞ্জ মাদ্রাসার অনেক স্টুডেন্ট ফেরল উত্তর ইউনিয়ন অবস্থান করতেছেন। আজকে আমি ফেরল উত্তর ইউনিয়নের ওলামায়ে কেরামদের কাছে যে অ্যাপ্রোচ রাখতে চাই, যে আবেদন রাখতে চাই, আসুন আমরা ওলামায়ে কেরাম, আমাদের দায়িত্ব আন আকিমুদ্দিন, এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সকল নবীদের দায়িত্ব ছিল, সকল নবীদের অবর্তমানে এই জমিনে একামতে দিনের দায়িত্ব পালন করা, একামতে দিন কায়েম করা, এটাকে সাধারণ লোকদের উপর আগে ফরজ নাকি আমাদের ওলামায়ে কেরামের আগে ফরজ? আসুন আমরা ওলামায়ে কেরাম ইসলামের সঠিক কথাটুকু জানি, একামতে দিনের কাছে আমরা সার্বিকভাবে সহযোগিতা করি। এই আহ্বানটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।